Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে। দাপটওয়ালারা ছিল এই দুনিয়াতে, 200 বছর লাগিয়ে জান্নাত বানিয়েছে। একবার আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞেস করলো, আজরাইল কতজনের জান নিলি, কখনো কষ্ট লেগেছে? বলে আল্লাহ কষ্ট লেগেছে দুই ব্যক্তির জান নেওয়ার সময়। বলে কার কার? হঠাৎ করে আল্লাহ বিশাল ঝড় তুফান হলো, একটা জাহাজ ছিল ডুবে গেল, একটা গর্ভবতী নারী ছিল প্রসব করবে, দ্বীপের মধ্যে একটা ছোট্ট নবজাতক শিশু জন্ম দিল, নিউবর্ন বেবি। তার দিকে তাকালাম, তুমি ততক্ষণে হুকুম দিয়ে দিয়েছো বাচ্চার মার জান কবজ করো, তখন বাচ্চাটার জন্য অনেক মায়া লেগেছে। সেকেন্ড ওয়ান, দ্বিতীয়টা কে? দ্বিতীয়টা আল্লাহ 200 বছর লাগায় শাদ্দাদ, কত কষ্ট করে, কত জাহারাত, কত কিছু দিয়ে জান্নাত বানাইলো দুনিয়াতে। দেখবে যখন ওই মুহূর্তে তুমি বলতেছো যে জান কবজ কর, তখন বড় খারাপ লাগছে, বানাইলো 200 বছর লাগায়া, দেখার সুযোগ পাইতেছে না, এখনই জানটা কবজ করবো, তখন খারাপ লেগেছে। রাব্বে কারিম ডাক দিয়ে বলে, ওই যে ছোট্ট বাচ্চাটা যাকে দেখে তোর মায়া হয়েছে, তার মার জান কবজ করার সময় ওই বাচ্চাটাকে আমি শাদ্দাদ বানিয়েছি। পয়দা একা হয়েছে কিন্তু দুনিয়া দিয়েছি, সে আমাকে ভুলে গিয়েছে, নাফরমান হয়েছে। আজরাইল আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কান্না করেছে, আল্লাহ আমাকেও হেদায়েতের পথে রাখো। সুবহানাল্লাহ।